এক হচ্ছে বিজেপি তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, তারা একরাশ মিথ্যাচার করেছে সাংবাদিক বৈঠক করে, সে বিষয়ে কিছু বক্তব্য আছে। আর দ্বিতীয় হলো কোচবিহারের এক বাসিন্দাকে আসাম সেখান থেকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করেছেন এবং এটা একটা বড়সড় চক্রান্ত। এই দুটি বিষয় নিয়ে কিছু কথা বলার আছে। প্রথম হচ্ছে এই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, এই যে সত্যপাল সিং নির্লজ্জ মিথ্যাচার করলেন, কসবা নিয়ে কথা বলছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। কসবায় কি হয়েছে? পুলিশ কয়েক ঘন্টার মধ্যে অভিযুক্ত এবং অভিযুক্তদের ধরে নিয়েছে, তদন্ত চলছে, যা যা করার পুলিশ প্রশাসন করেছে। সেখানে আবার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কিসের? আবার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির লোক বলছে পরিবার আমাদের ফোন ধরেনি, মানে দোষারোপ করছে পরিবারকে। আপনাদের আসার প্রয়োজনই কেউ মনে করে না, পরিবার ফোন ধরেনি, আপনি দোষ দিচ্ছেন পরিবারকে, কখনো দোষ দিচ্ছেন মিডিয়াকে, যেন মিডিয়া ওদের একেবারে ইয়ে করার জন্য বসেছিল। এরপর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যদি এত উল্লাস তাদের অ্যাসাইনমেন্টে পাঠিয়েছে বাংলায় খারাপ জিনিস খুঁজতে, তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছে তার কাছে গেল না কেন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কোথায় থাকে? জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে? যখন এই কদিন আগে উত্তরপ্রদেশে, আজও একটা কি ঘটনা ঘটেছে আমরা ডিটেল খবর নিচ্ছি, উত্তরপ্রদেশে পুলিশ কনস্টেবল ছাত্রীকে রেপ করে, কোথায় থাকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? যখন মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে ঢুকে গলা কেটে খুন করে দেয়, কোথায় থাকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? যখন পুনেতে ডেলিভারি বয়সে যে ঢুকে বাড়িতে রেপ করে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, দিল্লি, ওড়িশা, মণিপুর, ত্রিপুরা, পর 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 চলছে, কোথায়? সেখানে তো কই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না। যেখানে পশ্চিমবঙ্গে কোনো সামাজিক খারাপ ঘটনা ঘটলেও পুলিশ সঙ্গে সঙ্গে দোষীকে ধরে নেয়, সেইখানে নোটাঙ্কিবাজি করতে আসছে এই লোকগুলো, রাজনৈতিক পর্যটক, বিজেপির দলদাসগুলো। তাদের নিজেদের রাজ্যে সব থেকে বেশি নির্যাতন চলে মহিলাদের উপর, ধর্ষণ, অপহরণ, হত্যা, নির্যাতন বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে একের পর এক, তো সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। এখানে এসছে মিথ্যাচার করতে। বাংলার মানুষ এর কড়া জবাব দেবেন। দ্বিতীয়, আসামের থেকে একটা চিঠি এনআরসি বহিরাগত অবৈধ বলে ধরানো হয়েছে কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে।
পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা এখানকার বাসিন্দা বাসিন্দা সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, তাকে আসাম থেকে পাঠাচ্ছে। ভাবুন, পশ্চিমবঙ্গের বাসিন্দা সার্কুলার পাঠাচ্ছে আসাম। এখতিয়ার কাদের? এটাই তো চক্রান্ত। বঙ্গবাসীকে এনআরসি দিয়ে বিড়ম্বনায় ফেলার, অত্যাচার করার চক্রান্ত যেটা চলছে সারা ভারতে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে বিদেশি তকমা লাগিয়ে দিচ্ছে। আরে ভারতীয়, পশ্চিমবঙ্গবাসী, কিন্তু তাদের সঙ্গে একটা দমন পীড়ন চালানো হচ্ছে। আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ করেছেন, এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। বাংলার অধিবাসী রাজবংশী তিনি, তাকে বৈধ নথিপত্র সহ তাকে বিজেপি নোটিশ ধরাচ্ছে। এবার বুঝুন, যারা এনআরসি এনআরসি বলছেন, হিন্দু হিন্দু বলছেন, বুঝুন, এনআরসির নোটিশ হিন্দুর কাছেই এলো, বিদেশি বহিরাগত বলে তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। উত্তম কুমার ব্রজবাসী, তিনি হিন্দু, আসাম থেকে বাংলায় সার্কুলার পাঠাচ্ছে, এত বড় দুঃসাহস। এর বিরুদ্ধে প্রতিবাদ থাকছে এবং প্রতিবাদ চলবে।
বলছি, আপনি সত্যপাল সিং এর আপনি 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 সত্যপাল সিং এর নাম নিয়ে বললেন শুরুতেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির, সেখানে উনি আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি মা বোনেদের সুরক্ষাই না দিতে পারে, কারণ ওখানকার মেয়ে মা বোনেরা তো শুধু ভোট ব্যাংক নয়, তাহলে তৃণমূল কংগ্রেস থেকে কি করবে?
এই জায়গা থেকেই আসাম ট্রাইব্যুনাল এপ্রিল।
মহিলাদের উপর যে অত্যাচার চলছে পুলিশ কোনো অভিযোগও নেয় না, প্রয়োজনে কেন্দ্র পদক্ষেপ করে ইন্ডিপেন্ডেন্ট কমিটি করে তদন্ত শুরু করবে।
মিথ্যাচার করছেন সত্যপাল সিং, মিথ্যাচার করছেন, ডাহা মিথ্যা কথা বলছেন, নির্লজ্জ মিথ্যাচার করছেন। যে ঘটনাটা তদন্তের কথা বলছেন, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নিয়েছে, যাদের যাদের বিরুদ্ধে অ্যালিগেশন তারা সবাই অ্যারেস্টেড। আর সত্যপাল সিং যাক না উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, উত্তরপ্রদেশে পুলিশ যখন রেপ করে স্টুডেন্টকে, যখন মধ্যপ্রদেশে নার্সকে গলা কেটে খুন করে হাসপাতালে, যখন পুনেতে ডেলিভারি বয়সে যে রেপ হচ্ছে, তখন কোথায় থাকে সত্যপাল সিংরা? সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের ওপর অত্যাচার চলছে, কোথায় থাকে তখন? এই সত্য এদের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না কেন? এদের কি শুধু হাত খরচা দেওয়া হয় পশ্চিমবঙ্গে আসাবার জন্য, আর এই কমিশনের লোকগুলোকে টিএডিএ দেওয়া হয় পশ্চিমবঙ্গে এসে মিথ্যা কথা বলার জন্য? সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ মহিলাদের মধ্যে সব থেকে, মহিলাদের জন্য সব থেকে নিরাপদ। এবং বাম আমলে যা হতো, বিজেপির রাজ্যে যা হচ্ছে তার থেকে অনেক কম। আমরা একটাও চাই না, একটাও যাতে না হয়। কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, ফাঁসির সাজা আদায় করে আনছে।
মিথ্যাচার করছেন সত্যপাল সিং।
ওই ওরই অপর একজন সদস্য বিপ্লব দেব, তিনি বলছেন যে রবীন্দ্রনাথের বাংলাকে গুন্ডাদের বাংলায় পরিণত করা হয়েছে এবং কসবাতে যেটা ঘটেছে এটা যে স্টেট স্পন্সর্ড একটা ধর্ষণ।
আরে বিপ্লব দেব কোন মুখে কথা বলছেন? বিপ্লব দেবের সময় তো অত্যাচারের কেন্দ্রে ছিল ত্রিপুরা। ত্রিপুরার রেকর্ডটা দেখুন না, বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী ছিলেন ওখানে কি হাল হয়েছিল। তিনি আবার এখানে বড় বড় কথা বলতে আসছেন, তার কোনো কথা বলারই অধিকার নেই। পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে মহিলাদের জন্য সব থেকে বেশি সব দিক থেকে সুরক্ষিত, আর্থিকভাবে, সামাজিকভাবে, আইন শৃঙ্খলার দিক থেকে, রাজনৈতিক অধিকারের দিক থেকে সব থেকে সুরক্ষিত হচ্ছে পশ্চিমবঙ্গ। কোথাও কোনো সামাজিক অপরাধ ঘটলে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়, অ্যারেস্ট হয়, পরপর ফাঁসির সাজা আদায় করে আনে। এই তো আরজিকরের ক্ষেত্রে তো কলকাতা পুলিশই অ্যারেস্ট করেছিল, পরে বাকিরা নাচতে নাচতে সিবিআই ডেকে এনে এখন বলছে সিবিআই এর উপর আস্থা নেই। কিন্তু পশ্চিমবঙ্গে এমন কিছু তদন্ত ঘটেছে যেখানে ফাঁসির সাজা পর্যন্ত এই রাজ্যের পুলিশ আদায় করে এনেছে।
কুণালদা, এনআরসি প্রসঙ্গে একটু আসি যে গত এপ্রিল মাসে আঠাশ হাজারের মতো আসামে ট্রাইব্যুনালে যে মামলা ছিল রাজবংশী সম্প্রদায়, সেটা তো তারা বৈধতা দিল যে তারা ইন্ডিয়ান সিটিজেন হিসেবে, তার কয়েক মাসের মধ্যেই আবার ফের চিঠি এলো এবং রাজবংশী সম্প্রদায়ের কাছে।
এটা তো অত্যন্ত রহস্যজনক, এটা কি করে হতে পারে? দিনহাটার বাসিন্দা যারা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আছেন, যারা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আছেন, বৈধ সব কাগজপত্র রয়েছে, এই উত্তম কুমার ব্রজবাসী, তাকে আসাম ধরাচ্ছে এনআরসির চিঠি, ভাবা যায়? তাহলে এনআরসিটা যে বিপদটা আমরা বলেছিলাম, তো সেই বিপদটা তার মানে সঠিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় চিহ্নিত করে দিয়েছিলেন। আমরা তো এরই প্রতিবাদ করছি। দেশের নাগরিক, বৈধ নাগরিক, তথ্য প্রমাণ সহ নাগরিক, তাকে দাগিয়ে দিচ্ছে বহিরাগত অবৈধ বলে। কে দিচ্ছে? আসাম থেকে চিঠি আসছে। কার কাছে আসছে? পশ্চিমবঙ্গের কোচবিহারের দিনহাটার পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাসিন্দার কাছে চিঠি আসছে, যার কাছে বৈধ সব কাগজ রয়েছে। বিপদ বিপদটা তো এখানেই।
এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার আজকে বলছেন যে এতটাই যদি বাঙালি প্রীতি হয় তাহলে সাকেত গোখলে, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা এদেরকে সাংসদ এমপি করতেন না, বাঙালি এমপিদের সংখ্যা কমানোর মতো অপরাধ।
এটা বোকার মতো, এগুলো বোকার মতো কথা বলছেন। সুকান্ত মজুমদারের তার কেটেছে, তার কারণ ওকে দিল্লি তাড়িয়ে দিয়েছে ব্যর্থ বলে শমীক ভট্টাচার্যকে সভাপতি করেছে, তাই একটু মাথা একটু ঢিলা লাগছে, অন্য কথাবার্তা বলছেন। তৃণমূল কংগ্রেসকে সারা ভারতবর্ষের জনগণের প্রতিনিধিত্ব করেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংসদের তৃতীয় বৃহত্তম দল, তৃতীয় বৃহত্তম দল। তাহলে প্রধানমন্ত্রী তাই যদি হয়, তাহলে গুজরাটের বেনারস থেকে এসে কেন বারাণসী থেকে প্রধানমন্ত্রী এসে লোকসভায় গেলেন? তাহলে উত্তরপ্রদেশের লোককে সুযোগ না দিয়ে উত্তরপ্রদেশের বুকে গুজরাটের লোককে সুযোগ দেওয়া হলো কেন? যদি সুকান্ত মজুমদারের এই কথাটা ঠিক হয়, এটা কোনো যুক্তি হয়, তাহলে প্রধানমন্ত্রীর বাড়ি গুজরাটে, দাঁড়ালেন উত্তরপ্রদেশে কেন? তাহলে উত্তরপ্রদেশের লোককে বঞ্চিত করলেন না কেন? করলেন কেন? তৃণমূল কংগ্রেস দিল্লিতে যারা সক্রিয়ভাবে পলিটিক্স করবেন, সংসদে যারা অ্যাক্টিভ থাকবেন, দেশের বিভিন্ন প্রান্ত, সব থেকে বড় কথা বিভিন্ন পেশার বিভিন্ন শাখার মানুষ আসবে, সেইভাবে দেখে দলটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
ওরা বলছে যে আসলে এটার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দিষ্ট নীতি হচ্ছে বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে ভোটাধিকার করিয়ে দিতে হবে।
আরে যে ব্যক্তি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা বাংলায় আছে, যাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে, আসাম থেকে নোটিশ দিয়ে তাদের তাড়িয়ে দিলেই এটা হতে পারে না কখনো। ওরা চাইছেন কি? এরা কি চাইছেন? এভাবে এটা হতে পারে না।
শুভেন্দু অধিকারী আজকে একটা প্রেস কনফারেন্স, একটা ডিজিটাল শো করে তিনি বলছে যে গোটা রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভাইপো গ্যাংয়ের রাজত্ব চলছে। তো ছবি দেখিয়ে দেখিয়ে তিনি একটা ডিজিটাল শো।
দেখুন, পশ্চিমবঙ্গে এখন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে কলেজ, বিশ্ববিদ্যালয় বা যারা রাজনীতি করছেন, সব জায়গাতেই তৃণমূল কংগ্রেসের সমর্থকই বেশি। সেখানে মানে মনে রাখতে হবে, এর আগে যখন সিপিএম জমানা ছিল তখন এই কলেজগুলো সিপিএম নেতাদের দখলে ছিল এবং এটা কন্ট্রোল করতো local committee. Local committee, local থানা থেকে কলেজ কন্ট্রোল হতো সিপিএম এর সময়। বিজেপির রাজ্যগুলোতে বিজেপি কন্ট্রোল করে, কিন্তু এখানে মূলত ছাত্ররাই, তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা ছাত্রের সংগঠক আছেন তারা থাকেন। তো এখন শুভেন্দুবাবু যখন ছিলেন তৃণমূল কংগ্রেসে, তাঁর এলাকার কলেজগুলোয় তো তারা তো সব আপনার আপনার বসিয়ে দেওয়া লোকজন ছিল, আপনার নামে জয়ধ্বনি দিত, তো তখন তাতে অসুবিধা ছিল না। যখন শুভেন্দুবাবু তৃণমূলে ছিলেন তো তখন সেই কলেজগুলোর যারা, তো তখন তো তারা আপনার এলাকারগুলো, তারা তো আপনার নামে জয়ধ্বনি দিত, তার তার তখন সেই বিষয়টা কিভাবে দেখতেন?
অ্যাকচুয়ালি ছাত্র সমাজে ধরুন কোথাও কেউ যদি কোনো খারাপ ঘটনা ঘটিয়ে ফেলে, সেটা সমাজের সব পেশায় সর্বত্র একটা বিচ্ছিন্ন অংশ কিছু খারাপ জিনিস করে। তার মানে এই নয় যে অ্যাজ এ হোল সবাই খারাপ বা সকলের অমুক, এটা হতে পারে। তো এখন যদি সমস্ত কলেজের ছাত্রদের শুভেন্দুবাবু বলেন যে সবকটা কলেজেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা রয়েছে, তাহলে তো ধরে নিতে হবে যে রাজ্যের ছাত্র যুব তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে আকৃষ্ট হচ্ছেন এবং বিজেপি বা বামেদের এমন কেউ নেই যাদের দেখে ছাত্র যুব আকৃষ্ট হতে পারে। তো সেই এক অক্ষম ঈর্ষা থেকে এই ধরনের অপপ্রচার করা হচ্ছে।
বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সব সম্প্রদায়ের ভোট পাওয়ার কথা বলছেন। আজকে নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আমি সবাইকার ভোট চাই না এমন নয়, কিন্তু পাই না। আমি নন্দীগ্রামে হিন্দুদের ভোটেই জিতেছি।
দেখুন, এই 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 ব্যাপারটাতে এদের এই বিজেপির বিজেপির গোটা বিষয়টাই তো হচ্ছে মুখ আর মুখোশের বিষয়। এরা রুটি কাপড় আর মাকানের রাজনীতিতে নেই, এরা শুধু ধর্মের নামে ভেদাভেদ, এটা মানুষের উপকারে নেই, বাংলার উপকারে নেই। তা একজন বলছেন আমরা শুধু হিন্দুর ভোট চাই, আর একজন সেটাকে, ওটা ওদের গোষ্ঠীর লড়াই, এটা ওদের গোষ্ঠীর লড়াই, ওটা দেখতে একরকম লাগছে। এরা শুধু ধর্মের উপরই হচ্ছে এদের, এরা বাংলার মানুষকে প্রাপ্য দেয় না, টাকা দেয় না, কেন্দ্রের টাকা বন্ধ করে রাখে, বাংলার সংস্কৃতিকে পছন্দ করে না। ফলে এই এই একজন বলছেন উগ্রভাবে হিন্দু, একজন বলছে না না অতটা না, এই গোটা ব্যাপারটাই হচ্ছে তাদের হচ্ছে একটা মুখ আর মুখোশের লড়াই। এরা মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে দিয়ে এরা তাদের রাজনীতি করতে চায়।
শমীক ভট্টাচার্য আজকে বলেছেন যে পনেরো দিনের মধ্যে।
তৃণমূল।